হাইড্রা নানাভাবেই চলে থাকে, তার প্রধান দুইটা হলো লুপিং এবং সমারসল্টিং। লুপিং এবং সমারসল্টিং চিত্র সহ আমি বুঝিয়েছি তোমাদের, পার্থক্যটাও বোঝাইছি। বই থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ, পড়ে নিতে হবে। এটা একাডেমিকের জন্য এবং অ্যাডমিশনের জন্য খুব ইম্পর্টেন্ট। বাট আরও কিছু চলন প্রক্রিয়া আছে যেগুলো থেকে কিছু ছোট ছোট জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। প্রথমত চলনগুলোর ইংলিশ নামও জানতে হবে, চলনগুলোর যদি অন্য নাম থাকে ওটাও জানতে হবে, চলনগুলো কি একটু বোঝার চেষ্টা করতে হবে, কারণ এখানে কিছু চলন খুব ইম্পর্টেন্ট আমি দেখাবো। ওকে, সো here is গ্লাইডিং চলন। এটা একটা তল, আমরা জানি হাইড্রার এগুলো হচ্ছে কর্ষিকা, পাদচাকতিটাই যে এখানে লাগানো থাকে। ওকে, তো এবার দেখেন এই পাদচাকতিতে কিছু এমিবার মতো কোষ আছে, যে কোষগুলো ক্ষণপথ সৃষ্টি করতে পারে। ওকে, এই যে ধরা যাক this is পাদচাকতি, এবার এই যে দেখেন এমিবার মতো কিছু কোষ ক্রিয়েট হলো। তাহলে সে কি করবে, এটা তল দিয়ে সে গ্লাইড করতে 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 আগাবে। That is call গ্লাইডিং চলন। যেহেতু অ্যামিবয়েড কিছু কোষ বা এমিবার মতো কিছু কোষ যারা ক্ষণপথ সৃষ্টির মাধ্যমে তাকে সামনে নিয়ে যাচ্ছে, এই জন্য এই চলনের আরেক নাম হলো অ্যামিবয়েড চলন। যাচ্ছে গ্লাইড করে, পিছলে যাচ্ছে, বাট এমিবার মতো কোষ নিয়ে যাচ্ছে, এই জন্য অ্যামিবয়েড চলন। ওকে, ভাসার ইংলিশ হচ্ছে ফ্লোটিং। খেয়াল করো এই হাইড্রাটার যে পাদচাকতি আছে এখানে কিন্তু গ্রন্থিকোষ অনেক আছে। গ্রন্থিকোষ এবার করবে কি, একটা বুদবুদ ক্রিয়েট করবে। এই যে বুদবুদ ক্রিয়েট করলো, বুদবুদটা এখন ধীরে ধীরে বড় যদি হয় তাহলে হাইড্রাটা এবার উল্টায় যাবে পানির ভেতর থেকে, তাই না? হাইড্রাটা কি হবে এবার, এটা হচ্ছে পানির তলদেশ, এটা হচ্ছে পানির উপরের দেশ, বুদবুদটা এই যে এখানে চলে আসলো, তাহলে হাইড্রাটা এই যে, তাহলে নিজ জায়গা থেকে কিন্তু সে একটু হলে উপরে উঠতে পারলো, তাই না? এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া মানেই তো চলন। তাহলে এখানে বুদবুদ তৈরি বা বাবল তৈরির মাধ্যমে সে ভেসে উঠতেছে, এই জন্য এটাকে বলা হয় ভাসা চলন। তাহলে ভাসা চলন থেকে কি জানতে হবে? এক, কিসের মাধ্যমে যায়? বুদবুদের মাধ্যমে। দুই, বুদবুদকে ক্রিয়েট করে এই পাদচাকতিতে থাকা গ্রন্থিকোষ। ওকে, তাহলে আমরা ভাষাটা জানলাম। এবার সাঁতারের ক্ষেত্রে আমরা দেখি হাইড্রা তার কোষিকাগুলোকে পায়ের মতো কাজে লাগিয়ে সাঁতার কাটতে পারে। এগুলো খুবই আনকমন, মানে এত চলন সক্ষমতা একটা পরিণত হাইড্রার তো নাই, এত প্রক্রিয়া তারা ফলো করে না, মাঝে মাঝে আর কি। তো সাঁতারটা হচ্ছে সুইমিং। এবার চলে আসি আমরা হামাগুড়ি। হামাগুড়ির আরেক নাম হলো আরোহণ অবরোহণ। এটা কি জিনিস? এখানে একটা হাইড্রা আছে, হ্যাঁ, মাটিতে আছে, কিন্তু এখানে একটা গাছের মতো আছে যার পাতা এগুলা। খেয়াল করো, this is not hydra, this is a গাছ বা একটা কিছু। তো এই হাইড্রাটার হঠাৎ করে মনে হইলো যে আমাকে এই জায়গা থেকে সরে এখানে যাইতে হবে। তখন সে তার কোষিকাগুলোতে এটাকে ধরলো, কোষিকাগুলো ধরবে, ধরলো এবং ধরলো। ধরার পর এখানে যেহেতু সে অ্যাটাচ হয়ে গেল, তাহলে এদিকে সে খুলে দিতে কোনো প্রবলেম আর নাই। তারপর সে কি করবে, নিজের দেহটাকে একটু সংকুচিত করে এই যে এখানে নিয়ে আসলো, এই যে এখন এখানে, এটা আসলে 1 নম্বর পজিশন, এটা এখন হচ্ছে 2 নম্বর পজিশন, তাই না? তো যদিও এটার নাম হামাগুড়ি, হামাগুড়ি মানে কি? কোনো কিছু ধরে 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 আগানো, মাটিকে সাপোর্ট নিয়ে নিয়ে আগানো, লাইক that, okay. But এটা সবচেয়ে ভালো হলো যে এটা আরোহণ করলো, কোনো কিছুর উপর উঠলো। সেম ভাবে যদি সে নামতে চায়, এটা ধরবে, ধরার পর কিন্তু পাদচাকতি ছেড়ে দিয়ে আবার এখানে আসবে। খেয়াল করো, কর্ষিকা কিন্তু সবসময় ছড়িয়ে থাকে, উন্মুক্ত থাকে। ওর উপরে উঠতে চাইছে বলে কর্ষিকা ধরছে, উপরে যখন উঠে যাবে 2 নম্বর পজিশনে যখন যাবে তখন কিন্তু কর্ষিকা ছেড়ে দিয়ে থাকবে সে। আবার যদি সে নামতে চায়, কর্ষিকাগুলো আবার ধরবে, 2 নম্বর পজিশন থেকে 1 নম্বর পজিশনে চলে যাবে। আরোহণ অবরোহণ, done, okay. So here is হাঁটা। হাঁটা মানে হলো একটা হাইড্রা যদি চায় এদিকে যাইতে পারে, তার কর্ষিকাগুলোকে পায়ের মতো ব্যবহার করতে। This is called walking বা হাঁটা। ইংলিশ নামগুলো জানতে হয় বায়োলজিতে, এগুলো আসে। দেহের সংকোচন প্রসারণ, দেহের সংকোচন প্রসারণ মানে হলো এরম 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 করবে, কারণ তার পেশি আবরণী কোষ আছে, আগাইতে পারে। তো আপনাকে জানতে হবে যে কোথায় কি হলো, সাপোর্ট ধরতেছে কোথায়, পাদচাকতি মুক্ত করতেছে কোথায়, কোনো কিছু ধরে পাদচাকতিটাকে মুক্ত করতেছে, এটা কোন ধরনের চলন। দেন কোশিকাকে যদি পায়ের মতো ব্যবহার করে, এটা কোন ধরনের চলন, এই ধরনের প্রশ্নগুলো জানতে হবে। দেহকে সংকোচন প্রসারণ করে যদি আগায়, তাহলে এটা দেহের সংকোচন প্রসারণের মাধ্যমে চলন। বুদবুদ তৈরি করলে এটার নাম হচ্ছে ভাসা চলন। বুদবুদ তৈরি করে এখানকার গ্রন্থিকোষগুলা, পেডাল ডিস্কের গ্রন্থিকোষগুলা। এবং যদি অ্যামিবয়েড কোষ কাজ করে, so this is called amoeboid চলন বা গ্লাইডিং। সো এই হলো চলনের প্রক্রিয়া, একটু খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ।